তো আমরা দেখো গরম তো ভীষণ প্রচণ্ড গরম, তো মেঝেতে ঘুমাবো আজকে, ওই জন্যে মেঝেতে বিছানা সব পেতে নিয়েছি,
আরে বাবাকে বাবাকে বাবাকে
নিয়ে ঘুমিয়েছি। দেখো অ্যালার্জিতে হাতের মধ্যে টধ্যে সব কেমন হয়ে গেছে, মানে এত অ্যালার্জি হয়েছে গরমে। তো ওই জন্যে মেঝেতে বিছানা করছি আমরা, করে এবারে এখানেই ঘুমাবো। হ্যালো প্রিয়ন, তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। আর দেখো এখন 11টা 20 বেজে গেছে, আর আমার মেয়ের অবস্থা দেখো। হ্যাঁ, ঘুমানো বাদ দিয়ে ও এই সব কাজ করে যাচ্ছে। ওই যে দেখো আলমারির গায়ে কি সব লাগাচ্ছে, বদমায়েশ। সেলুটপগুলো ওই আলমারির গায়ে লাগাচ্ছে। কি করছো? হ্যাঁ, 11টা 20 হয়ে গেছে, কিন্তু ঘুম নেই। সকালে উঠে স্কুলে যেতে হবে। হ্যাঁ, কেন কেন?
না, শরীর খারাপ না?
আমার মেয়ের আজকে একটু শরীর খারাপ হয়ে গেছিলো, ও স্কুলে গিয়ে বমি করে দিয়েছিল, তো ওই জন্যে বলছে আমার শরীর খারাপ। তাকাও, তাকা।
হ্যাঁ, পরে দেখাবো।
<laughs> তো গুড নাইট।